এগুলো ডিম পারে।
এখানে কি বুঝেন যে কোন কোন মুরগির কোন ডিমটা?
হ্যাঁ, জি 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 জি, শখের থেকেই মানে আস্তে আস্তে বাণিজ্যিকের রূপ নিচ্ছে এটা আমার।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। আমি বর্তমানে অবস্থান করছি ময়মনসিংহ সদর উপজেলার কালিকাপুর গ্রাম থেকে। মেহেদী ভাই একজন সফল উদ্যোক্তা, উনি গড়ে তুলেছেন একটি শৌখিন মুরগির ফার্ম। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শুনলাম আপনি বিভিন্ন জাতের মুরগি নিয়ে একটা শৌখিন মুরগির ফার্ম এখানে বেশ কিছুদিন যাবত এটার সাথে জড়িত।
জি, আজ প্রায় 6 বছর রানিং আমার এটা।
আচ্ছা সুধীর ভাই, একটু বলবেন আপনার এখানে কি কি জাতের মুরগি আছে?
আমার এখানে আছে আমেরিকান ব্রাহ্মা, আর এলো চীনা মুরগি চায়না যেটা বলে, আর আছে আপনার ফাউমি, মিশরি ফাউমি, আর এলো আমাদের দেশীয় টাইগার, আর কিছু বেজিং হাঁস আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আমরা একটু ঘুরে দেখি ওইদিকে।
আমি হাঁসটাও বর্তমানে শুরু করছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মূলত তিতির মুরগি, তিতির পাখি বলে এটাকে, চায়না মুরগি।
আচ্ছা
এটা 4.5 মাস 4.75 মাসে ডিম আসে।
আচ্ছা
এটা শুধু গরমকালে ডিমটা পারে, এখন সময় আছে পুরা গরমকাল ডিম পারবে এটা,
আচ্ছা। আর এমনি শীতের সময় এগুলা?
শীতের সময় এটা ডিম পারে না। এটা অলরেডি মানে বায়না করে রাখছে এক ভদ্রলোক, নিয়ে চলে যাবে।
আচ্ছা, এখানে সবগুলাই একজনে নিবে?
হ্যাঁ, জি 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 জি,
ও আচ্ছা, এগুলো সেল করতেছেন কত টাকায় পার পিস বা জোড়া?
এটা এলো অলরেডি হ্যাঁ 900 টাকা পিস সেল করছি।
ও, বললেন যে ডিম দিচ্ছে না, এগুলো ডিম দেওয়া শুরু করছে টোটাল কত মাস এটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি ডিম একটা দুটো, এটা 8 মাস ডিম আসে, 8 মাস, 8 মাস ডিম আসে, মানে গরম যতক্ষণ পর্যন্ত থাকে ডিম আসে, এরপরে ডিমটা বন্ধ হয়ে যায়, আবার এলো পুনরায় আবার যখন শীত যাওয়ার পরে আবার মানে শুরু হয়।
8 মাস, টোটাল 8 মাস ডিম দেয়। আচ্ছা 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 আচ্ছা
মূলত আর কি অক্টোবরে শেষ হয়, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি বা ফেব্রুয়ারি 15 তারিখ থেকে শুরু হয়ে যায়। এলো আমেরিকান ব্রাহ্মা বলে এটাকে।
আচ্ছা। এখানে আপনার এখানে কত দিনের বাচ্চা আছে বা?
এখানে বাচ্চা আছে হলো 2 মাস প্লাস, আর হলো অ্যাডাল্ট আছে হলো 6 মাস রানিং। অ্যাডাল্টগুলো 6 মাস রানিং, 6 মাস না ঠিক 7 মাস রানিং।
ও আচ্ছা আচ্ছা। যদি একটু এদের সম্পর্কে বলতেন আপনি।
এদের ডিমে দেওয়ার সিস্টেম হলো একটা মুরগি এলো যখন এরা এলো মূলত 5.5 মাস 6 মাসে ডিম আসে, যখনই ডিমটা শুরু করে একটা মুরগি এলো 30 থেকে 35টা ডিম পারে, পারার পরে ও একটা মুরগি রেস্ট নেয় 10 থেকে 12 দিন, আবার পুনরায় সে শুরু।
হ্যাঁ, আচ্ছা। ও, এরপরে আবার?
কিন্তু এই 10-15 দিন সে কোনো কুচে বসে না আবার,
আচ্ছা, মানে কুচে এরা নিজেরা নিজে থেকে বসে না কখনো?
না না, এখানে নিজেরা কখনো কুচে বসে না। যেমন হলো চায়না তিতির এরাও কুচে বসে না, এটা হলো যে ব্রাহ্মা এরাও হলো কুচে বসে না, এরা অল্টারনেটিভ করে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার এখন এই ব্রাহ্মা কি টোটাল এইগুলো আছে না আরো অন্যদিকে বাচ্চা আছে?
আরও বাচ্চা আছে, হ্যাঁ আরও অনেক বাচ্চা আছে।
আচ্ছা, আমরা সামনে আরেকটু দেখি।
এখানে আমি একটা মানে পাইলট প্রকল্প শুরু করছি টাইগার নিয়ে। এটা হলো টাইগার মুরগি, জি, এই আর কি।
দেখাচ্ছেন, এটা কি টাইগার? মানে এখানে টোটাল কতগুলো আছে এখানে?
10টা মুরগি আছে মাত্র, 10টা আছে।
আচ্ছা
10টা থেকে রেগুলার 6টা থেকে 7টা ডিম পাই আর কি আমি। মানে ফিমেল হলো এখানে 8টা মূল।
আচ্ছা, শুধুমাত্র টাইগার মুরগি রাখছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, শুধু টাইগার।
আচ্ছা, ওই যে, হ্যাঁ, ও মানে আমি মনে করলাম যে আবার ওগুলো অন্য কালার, যেহেতু মানে অন্য ভেরিয়েন্টের।
এলো যে কালারগুলো দেখতেছেন সব একই মুরগি, না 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 না, সব একই কালার। হ্যাঁ, মানে জাস্ট কালার ডিস্টেন্স হয়, এটা মাল্টি কালার হয়।
ও আচ্ছা,
এদের বৈশিষ্ট্য হলো এদের মোরগগুলো অনেক বড় হয়, 7 থেকে 8 কেজি ওজন হয় মোরগ ওজন।
মানে একটা মোরগের ওজন। আচ্ছা,
আর একটা মুরগিগুলো আপনার 5 থেকে 6 কেজি ওজন হয়।
ও এরা কি ওই সাধারণ মানে দেশি মুরগির মতো ডিম দেয় না?
এরাও না না না, এরাও প্রচুর ডিম দেয়। এরা একটানা প্রায় 8 থেকে 9 মাস 10 মাস ডিম দেয়। এটা হলো সবচেয়ে বড় হলো মাংসের জন্য খুবই ভালো।
এই টাইগারটা?
এটা মানে কেউ মাংসের জন্য চাষ করতে চাইলে মাংসের জন্য চাষ করতে পারে।
হুম হুম।
হলো 60 দিন বা 45 দিন 50 দিনে এসে 1.5 কেজি ওজন হয়।
আর আর কি কি মুরগি দেখা যায়?
চলেন এখন ভিতরে যাই। আমেরিকান ব্রাহ্মা আর এই এগুলো সব বাচ্চাগুলো এখানে বোর্ডিং হচ্ছে।
হুম। ও আচ্ছা, এগুলো কতদিন বয়স হয়েছে বাচ্চা?
এটা 1 মাস। এখন যেটা দেখতেছেন এটা, হ্যাঁ সব আমার নিজের প্রোডাক্ট।
এগুলো সব আপনার নিজের ডিম ফোটানো না?
এগুলো
এখানে এখানে তো একটা ওই যে ভিন্ন জাতের সিল্কি একটা মুরগি দেখা যাচ্ছে এখানে।
সিল্কি আছে, হ্যাঁ দুটো সিল্কি আছে, জি দুটা মুরগি আছে এখানে সিল্কি, এখানে একটা, এই যে আরেকটা এখানে ঘুমাইতেছে, এই যে দুটো সিল্কি আছে এখানে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হুম।
আর সব ব্রাহ্মার বাচ্চা, এগুলো সব এই ব্রাহ্মা আর ইয়ের বাচ্চা, মানে বিভিন্ন মানে বয়সের আর কি।
তার পাশে ওটা কি আছে?
এগুলো
আপনি কি এখান থেকে বাচ্চা সেল করেন?
বিক্রি করি, জি জি জি, এখান থেকে বাচ্চা সেল করি।
হ্যাঁ, এগুলো এখন এগুলো কেমন দাম এই ব্রাহ্মাগুলোর?
এগুলো এখন যেটা আছে এটা হলো 300 টাকা, গতকালকে যেটা বেরোয়েছে না পিস, 600 টাকা জোড়া, জোড়া পিস।
300 টাকা জোড়া। ও সরি, 600 টাকা জোড়া, 300 টাকা পিস। আচ্ছা,
এখানে সব মুরগি বোর্ডিং হচ্ছে।
এখানে সবগুলা কি ব্রাহ্মা?
জি না না, এটা ব্রাহ্মা আছে, আবার কিছু ওই যে টাইগারের বাচ্চা আছে, দুটো মিক্সড আছে।
ও আচ্ছা, বুঝতে পারছি। এ সাইডে কয় দিনের বাচ্চা এটা?
এটা হলো আজকে 20 দিন,
20 দিনের বাচ্চা। এগুলোর দাম কেমন আসছে এখন?
এলে এখন 500 টাকা পিস, পিস পিস মানে 1000 টাকা জোড়া।
500 টাকা পিস, 1000 টাকা জোড়া। ও আচ্ছা, এটা সেল কেমন এই বাচ্চা?
এটা মাশাআল্লাহ ভালো সেল হয়।
এগুলার কতদিন বয়স হয়েছে? না এখানে বিভিন্ন রকমের আপনি?
এখনো বিভিন্ন দুইটা বয়স, তিনটা চারটা বয়সে আছে এখানে।
ও আচ্ছা,
2 মাস প্লাসও আছে, 1 মাস আছে, 1.5 মাস আছে, বিভিন্ন বয়সের বাচ্চা আছে।
হ্যাঁ, ও আচ্ছা।
এখান থেকে মূলত আর কি সেলটা হয়।
যে আর আপনি বলতেছিলেন যে হচ্ছে আপনার,
আমার কিছু বেজিং হাঁস আছে সামনে, ওগুলো দেখতে হবে।
আচ্ছা, আর ওই যে আপনার তিতি মুরগির যে যেটা,
তিতির এবং মিশরি ফার্মে যে এটা প্যারেন্টসটা আমার ওখানে একটু দূরে, ওখানে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপাতত আমি আপনাকে দেখাতে পারছি না, আমার বোর্ডিংয়ে বাচ্চা পড়তে বাচ্চারা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, 2700।
ভিতরে জি
এগুলো কি সব আপনার নিজস্ব মুরগি?
জি, আমার সব নিজস্ব, মানে আমি কখনোই বাইরে থেকে ডিম নিয়ে এসে ঢুকাই না, সব নিজস্ব প্রোডাক্ট আমার।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন,
ও মাশাআল্লাহ, সব ডিমে হলো মার্কিং করা, মানে আপনার হচ্ছে যে
জি জি একটু,
এখানে কি বুঝেন যে কোন কোন মুরগির কোন ডিমটা?
হ্যাঁ জি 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 জি, বোঝা যায়, সব বোঝা যায়।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো বেজিং হাঁস আমার, এখানে আছে প্রায় 190টা আছে।
কতগুলো আছে এখানে ভাই?
এটা এখনো ডিম পাড়ার সময় হয় নাই, 4 মাস বয়স, 10-15 দিন গেলে ডিম পাড়া শুরু হবে ইনশাল্লাহ।
ও, এখানে কয়েকটা বাচ্চাও দেখা যায়।
জি জি, ওই যে ওখানে কিছু বাচ্চা আছে। এখানে আমার মূলত আসলে 5টা বেজিং আমি আনছিলাম।
ও আচ্ছা,
5টা বেজিং থেকে 3টা মুরগি হয়েছিল, এলো হাঁস হয়েছিল, আর 2টা হাঁস হয়েছিল।
হুম হুম, আচ্ছা
3টা হাঁস ডিম পাড়তেছে আজকে 8 মাস যাবত। ওই থেকে এই বাচ্চা এবং প্রায় আমি 300-400 বাচ্চা বেচছি, বিক্রি করছি।
আচ্ছা, হুম।
আমার এখানে যে ডিম, এই যে অলরেডি এখানে 7টা আছে, আর সব বিক্রি হয়ে গেছে।
ও, এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো 100 টাকা করে বিক্রি করি।
এগুলার বয়স কতদিন হয়েছে?
এগুলো ডিম পারে, এগুলো ডিম পারে, ডিম পারে রানিং।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও
রাখছি এগুলো মোরগগুলো,
ও আচ্ছা, ওই বাম সাইডের ওটাও কি টাইগার?
টাইগারের মোরগ, সব টাইগারের মোরগ।
আচ্ছা মেহেদী ভাই, কতদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত?
আমি 2019 থেকে শুরু করছি এই ব্যবসাটা।
এটা আচ্ছা, এর আগে কি করতেন?
জি, আমি এর আগে আর্মি ছিলাম, আর্মি থেকে রিটায়ার করছি 2001 সালে। এরপরে মাঝখানে কিছুদিন করিনি কিছু।
আচ্ছা,
এরপরে আপনার দলিল লেখক হিসাবে একটা লাইসেন্স করে ওখানে অফিসে বসতাম।
ও আচ্ছা,
যখন করোনা আসলো, করোনা থেকে অফিস আদালত বন্ধ হয়ে যেতে লাগলো, তখন আমি এই ব্যবসায় জড়িত হই।
ও আচ্ছা, প্রথমে কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম বলতে মানে তিতির দিয়ে শুরু করছিলাম, প্রথম 100-150 তিতির দিয়ে শুরু করছিলাম, দিয়ে শুরু করছিলাম, 170টা দিয়ে শুরু করছিলাম, 100 তিতির।
আচ্ছা, মানে 100-150 তিথি হচ্ছে আপনি শুরু করছেন। তো আপনি এই সরকারি চাকরি থেকে রিটায়ার করার পরে কেন আপনি এই ফার্মিং এর দিকে আপনার মনটা ঝুঁকলো আর কি?
আচ্ছা, মনটা ঢুকলো বলতে আসলে ফার্মিং একটা শখ, সবচেয়ে বলতে হলো শখের থেকেই মানে আস্তে আস্তে বাণিজ্যিকের রূপ নিচ্ছে এটা আমার একটি করে।
আচ্ছা, এই আপনার হচ্ছে এগুলার চিকিৎসা কিভাবে আপনি করেন?
চিকিৎসা বলতে আমি এটা মানে আমি ভ্যাকসিন যখন যা যেটা প্রয়োজন ওই সময় মতো ভ্যাকসিন করি, একদম জিরো থেকে শুরু করে আপ টু অ্যাডাল্ট হওয়ার পর্যন্ত এক একজনের বডিতে প্রায় 14-15টা করে এই পরে ভ্যাকসিন পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভ্যাকসিনগুলো সম্পূর্ণ ক্লিয়ার করি, যার জন্য রোগবালাই থেকে বাঁচতে পারি আর কি।
যখন প্রথমে শুরু করেন তখন তো এত বেশি খামার চারিদিকে ছিল না, মানে ফার্ম ছিল না এরকম।
না, জি
তো আপনি এদের ট্রিটমেন্ট ব্যবস্থাটা কিভাবে, মানে কোনো ট্রেনিং করছিলেন না এমনি নিজে নিজে প্র্যাকটিক্যালে শেখা?
না, আমি কোনো আসলে কোনো ধরনের মানে বাস্তবতার মানে ট্রেনিং কোনো নিয়ে নিয়ে যা এখান থেকে শিখছি, প্লাস আমাদের যে ময়মনসিংহ সদরের যে প্রাণী সম্পদ অফিস আছে, অফিস আমাকে মানে প্রাণবন্ধ সব মানে যে কোনো সময় যা চাইছি আমাকে সহযোগিতা করছে ওরা, ওদের সহযোগিতা আসলে মূলত আমি আগে চলা।
ভেটেনারি যে, জি। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে ওরাও মোটামুটি আপনাদেরকে প্রচুর হেল্প করছে।
জি জি জি, প্রচুর হেল্প করছে ওরা আমাকে।
আচ্ছা, টোটাল যে এই যে 4 বছরের যে জার্নি, এই জার্নিতে আপনি হচ্ছে আপনার কি পরিমাণ লাভ হচ্ছে বা লস হচ্ছে, বা আপনি এখান থেকে কি বাইরের আর কোনো খামারিকে প্রশিক্ষণ দেওয়া এই ধরনের কোনো কিছু দিচ্ছেন কিনা আপনি?
জি, আমি এখান থেকে আসলে আমার কাছে অনেকগুলো প্রায় 20-25 জন ছেলে আমার কাছে প্রশিক্ষণ নিয়ে এরা কাজ করতে মানে খামার করছে।
জি।
আমার এখানে এসে 7 দিন 8 দিন করে থাকছে, বাস্তবতা যতটুকু পারছে আমার কাছে প্রশিক্ষণ নিয়েছে, নিয়ে পরে ওরা আমার কাছ থেকে বাচ্চা নিয়ে ওরা আবার মানে খামার শুরু করে।
হুম হুম। আচ্ছা,
এখন ওরা মাশাআল্লাহ আমার চেয়ে ওরা ভালো আছে এখন।
ভালো আছে।
জি,
ও আচ্ছা আচ্ছা, সব কি আপনার এলাকাতে না বাইরে?
না না না, আমার আসলে সব এলাকা আমার লোকাল বলতে নাই বললে চলে, সব বাইরের ডিস্ট্রিক্ট, সব বাইরের ডিস্ট্রিক্ট।
মানে আপনার আপনার এই বিভাগের বাইরেও অনেকেই আছে।
হ্যাঁ, অনেক ডিস্ট্রিক্ট আছে, যেমন নেত্রকোনা, জামালপুর, শেরপুর, তারপরে টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, এসব চলছে।
ও আচ্ছা আচ্ছা, এখন তো মানুষ এটা অনেকেই হচ্ছে যে পেশা হিসাবে নিচ্ছে এই ব্যবসাটাকে।
জি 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 জি,
তো আপনি ধরেন এই ব্যবসাটাতে আপনি কি হিসাবে দেখেন, মানে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
নিঃসন্দেহে তো আপনি আসলে এখানে এলেও নিজের মেধা এবং শ্রম যদি আপনি ঠিকমতো দেন, এখানে লস হওয়ার কোনো সুযোগ নাই।
সবচেয়ে বড় জিনিসটা।
আচ্ছা, এদের খাবারগুলা কি খাবান?
আর আমি সব রেডি ফিড খাওয়াই, আর প্রাকৃতিকভাবে শুধু ঘাসটা দেই, আস্তে আস্তে বাকি সময় আমি রেডি ফিড খাওয়ানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। ও মানে
কারণ আমার আশেপাশে মানে অন্য কোনো মানে জায়গা নাই, অ্যাভেলেবল জায়গা নাই যে একটা মানে অন্য কিছু করব, এর জন্য আমি মানে বাধ্য হয়ে রেডি ফিডটা খাওয়ানোর জন্য।
ও আচ্ছা, আপনি কি আরো বাড়ানোর কোনো পরিকল্পনা আছে না এইটাই?
যে ইনশাল্লাহ আমি সামনে আমার যে এখানে কিছু জায়গা অলরেডি নিছি, প্রায় 4 কাঠা জমি নিছি আমি, এই ব্যবসার টাকা দিয়ে 4 কাঠা জমিটা কিনছি আমি।
আচ্ছা, জি।
ওখানে মানে খামারটা আরো বড় করবো ইচ্ছা আছে আমার।
ও, ওখানে কি?
আমার এখানে যে হাঁসটা, আমি হাঁসের প্রজেক্টটা বড় করার ইচ্ছা আছে। আমার এখানে মাত্র 100 হাঁস আছে, আমি ভবিষ্যতে আমার ইচ্ছা আছে 8 থেকে 10 হাজার হাঁস মানে এটাকে রূপ দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
এদের রোগ বালাই নাই বললেই চলে।
ইয়ে কেমন?
আমি আজ প্রায় 1 বছর হলো ওটাকে শুরু করছি, গত অক্টোবর থেকে শুরু করছি এটা, অক্টোবর না জুলাই থেকে শুরু করছি, আগস্ট থেকে এটা।
আচ্ছা আচ্ছা
তাহলে আগস্ট থেকে শুরু করে আজকে হলো এপ্রিল, তাহলে প্রায় 8-10 মাস হয়েছে।
আচ্ছা
এই 8-10 মাসে আমি আর কোনো রোগ পাইনি এখন পর্যন্ত, একটা বাচ্চা আমার মরেও নাই বা একটা কোনো রোগের মানে সম্মুখীন আমি হইতে পারিনি।
আচ্ছা। ও, এদের কি খাবার দিচ্ছেন?
যার জন্য এদেরও আমি যখন বড় হয়ে যাচ্ছে তখন ওই লেয়ার লেয়ার ওয়ানটা দিচ্ছি ডিমের জন্য।
আচ্ছা,
আর এটা যদি আপনি মাংসের জন্য তৈরি করেন তাহলে ব্রয়লার খাবারটা খাওয়াইলে আর অল্প সময়ে আপনার ওজন মানে তৈরি হয়ে যায়।
মাংসের জন্য তৈরি হবে।
এটা মাংসের জন্য খুবই ভালো একটা হাঁস, 2 মাস 2.5 মাসের মাংসের জন্য মানুষ করতে পারে এটা।
আচ্ছা, ও এটা ধরেন মাংসের জন্য তৈরি করলো, কিন্তু এটা তো আপনি তো ডিমের জন্য করতেছেন, তাহলে তাহলে লাভ কোনটাতে?
জি, আমি ডিমের জন্য তৈরি করতেছি। লাভটা হলো আসলে আমার ডিমের জন্য হলো দীর্ঘ পরিকল্পনার প্রয়োজন, এটা বড় করতে পারি এটা, প্লাস আমি যেন আবার বাচ্চা সেল করতে পারি এটাতে।
আচ্ছা, মানে আপনি খামারটাকে যাতে আরো বড় করতে পারেন সেই উদ্দেশ্যে আপনি ডিমের জন্য এখান থেকে
আর মাংসের জন্য হলো শুধু আপনি বাচ্চা নিলেন, বড় করলেন, 2 মাস পারলেন বা 2.5 মাস পারলেন, বিক্রি করে দিলেন, শেষ।
বিক্রি করে দিলেন।
আপনার যা প্রফিট একটা হাঁসে 2.5 মাস পারলে একটা হাঁসের যা প্রায় 500 টাকা মতো খরচ পড়ে 2.5 মাস পারলে, 2.5 থেকে 3 মাস পারলে। আর আপনার সেল হয় যা 600 650 টাকা একটা হাঁস থেকে। আপনি যদি 1000 হাঁস রাখেন বা 500 হাঁস রাখেন, যদি আপনি 2 মাস পরে বিক্রি করে দেন, একটা হাঁস থেকে মিনিমাম 100 টাকা আপনি প্রফিট পাবেন।
আচ্ছা আচ্ছা।
এই আর কি এটা
ও, তার মানে এখান থেকে ভালো প্রফিট করা সম্ভব।
যে ইনশাল্লাহ অবশ্যই সম্ভব।
আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলতে চান?
নতুনদের উদ্দেশ্যে বলবো আসলে চাকরির পিছনে না ঘুরে আপনার যে জায়গা আছে ওইটাকে মানে যে খালি জায়গাটা পড়ে আছে ওটা থেকে আপনি অল্প কিছু দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন অবশ্যই ইনশাল্লাহ।
এখান থেকে ভালো কিছু হবে। দর্শক, ভিডিওটা আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।